তেরো জুন থেকে তিরিশ জুন পর্যন্ত সময়কালটি মেষ রাশির জাতকদের জীবনে গভীর পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। আপনাদের জীবনের এমন এক মোড় এসে উপস্থিত হয়েছে যেখানে বহুদিনের জমে থাকা সমস্যাগুলির সমাধানের পথ খুলে যেতে শুরু করেছে। এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো আপাতদৃষ্টিতে জটিল মনে হতে পারে, কিন্তু ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখলে দেখা যাবে যে এই জটিলতার মধ্যেই লুকিয়ে আছে আপনাদের ভবিষ্যতের এক নতুন সূচনা। মনের মধ্যে দীর্ঘদিন ধরে যে সংশয় ছিল তা ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠবে এবং আপনারা নিজেরাই নিজের পথ খুঁজে নিতে সক্ষম হবেন। মেষ রাশির ওপর মঙ্গল গ্রহের প্রভাব এই সময় একটু গভীরভাবে কাজ করবে। আবেগ ও উদ্দীপনা আপনার মনমগজে একসঙ্গে কাজ করবে, যার ফলে আপনার চিন্তাভাবনায় আসতে পারে কিছু ভিন্নতা। আপনি যদি কোনো সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময়টা হবে একেবারে সোনার সুযোগ। নতুন পরিকল্পনা, নতুন দৃষ্টিভঙ্গি এবং ভিন্ন কিছু করে দেখানোর আগ্রহ আপনাকে নিয়ে যেতে পারে বড় সাফল্যের দিকে। পেশাগত জীবনে কিছুটা চাপে পড়তে পারেন। যারা চাকরিরত আছেন তাদের মধ্যে অনেকেই কাজের চাপ, সময়ের স্বল্পতা এবং সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে মানসিক চাপের মুখোমুখি হবেন। তবে এই সময় আপনি নিজেকে প্রমাণ করার এক নতুন সুযোগও পাবেন। কঠোর পরিশ্রম ও দায়িত্বশীল আচরণের মাধ্যমে আপনি ঊর্ধ্বতনদের মন জয় করতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকার সময়। পুরনো কোনো চুক্তি বা লেনদেন আবার নতুন করে আলোচনায় আসতে পারে। অতীতের কোনো ভুল সিদ্ধান্ত এই সময় মাথাচাড়া দিতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। ব্যক্তিগত জীবনেও এই সময় আসতে পারে আবেগের ঢেউ। সম্পর্কের টানাপোড়েন, ভুল বোঝাবুঝি, অতীতের কষ্ট সবকিছু একসঙ্গে মাথাচাড়া দিতে পারে। তবে আপনি যদি খোলামেলা আলোচনা করেন এবং সম্পর্ককে সময় ও যত্ন দেন, তাহলে সেই ভুল বোঝাবুঝিগুলো কাটিয়ে উঠতে পারবেন। যারা একক অবস্থানে আছেন, অর্থাৎ যাদের প্রেমের সম্পর্ক এখনও শুরু হয়নি, তাদের জীবনে এই সময় কেউ বিশেষ একজন প্রবেশ করতে পারে। নতুন পরিচয়, বন্ধুত্বের হাত ধরে প্রেম, এইরকম অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। স্বাস্থ্য নিয়ে সামান্য সতর্কতা প্রয়োজন। অতিরিক্ত কাজের চাপ, দুশ্চিন্তা এবং অনিয়মিত জীবনযাত্রার কারণে ক্লান্তি ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। খাবার দাবারে অনিয়ম ও রুটিন ভেঙে যাওয়ার কারণে হজমের সমস্যা হতে পারে। এ সময় নিজের প্রতি একটু যত্নশীল হওয়া দরকার। শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন এসব আপনার জীবনযাত্রায় অন্তর্ভুক্ত করতে পারলে আপনি শরীর এবং মনের দিক থেকে অনেক বেশি ভারসাম্য বজায় রাখতে পারবেন।
এই সময় অর্থনৈতিক বিষয়ে একটা মিশ্র চিত্র দেখা যাবে। কিছু জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকলেও অনিয়মিত খরচ বা অনাকাঙ্ক্ষিত ব্যয় আপনাকে আর্থিক দিক থেকে সাময়িকভাবে দুর্বল করে তুলতে পারে। অতএব খুব সাবধানে ব্যয়ের পরিকল্পনা করা উচিত। পুরনো ঋণ বা কারো থেকে নেওয়া টাকার বিষয়ে নতুন করে আলোচনার প্রয়োজন হতে পারে। এই সময়কালটি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটি আবেগঘন সময় হতে চলেছে। বিশেষ করে যারা দাম্পত্য জীবন যাপন করছেন, তাদের মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য দেখা দিতে পারে, যা অতীতে জমে থাকা কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে। তবে এই দ্বন্দ্বগুলো ক্ষণস্থায়ী এবং যদি আপনি ধৈর্য সহকারে পরিস্থিতি সামলাতে পারেন, তবে সম্পর্ক আরও মজবুত হবে। আপনি যদি সদ্য প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকেন, তাহলে এই সময় একে অন্যকে আরও ভালোভাবে চেনার সুযোগ পাবেন। তবে মনে রাখবেন, হঠাৎ আবেগে ভেসে গিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়। সম্পর্ক গড়ে তুলতে হলে বিশ্বাস ও বোঝাপড়া দরকার, আর সেটাই হবে এই সময়ের মূল শিক্ষা। এই সময় আপনাকে নানা দিক থেকে পরীক্ষা দেওয়া লাগতে পারে। কর্মক্ষেত্র, পরিবার, অর্থ এবং আবেগের ভারসাম্য রক্ষা করা একসঙ্গে সহজ হবে না। কিন্তু আপনাকে যে একটা বড় রূপান্তরের মধ্য দিয়ে যেতে হচ্ছে, এটা আপনি ভিতর থেকেই অনুভব করবেন। জীবনের কিছু অধ্যায় শেষ হয়ে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে, যেটা হয়তো এখনই বুঝতে পারবেন না, তবে সামনের দিনগুলোয় তার তাৎপর্য বুঝে উঠবেন। এমন কিছু ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারেন যারা আপনার ভাবনা চিন্তায় ইতিবাচক প্রভাব ফেলবেন। আবার পুরনো কোনো বন্ধু বা আত্মীয় সঙ্গে হঠাৎ যোগাযোগ পুনঃস্থাপন হতে পারে, যেটা আপনার মানসিক দৃঢ়তার জন্য সহায়ক হবে। পেশাগত জীবনে যদি আপনি কোনো সরকারি সংস্থার সঙ্গে যুক্ত হন, তাহলে এই সময় আপনার জন্য কিছু শুভ খবর আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজ এগোতে পারে বা কোনো কাগজপত্র সম্পন্ন হওয়ায় আপনি আর্থিকভাবে স্বস্তি পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন বা কোনো সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের পরিশ্রম আগামী কয়েক মাসে আপনার ভাগ্য গঠনের ক্ষেত্রে ভূমিকা রাখবে। যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি নিজের দক্ষতা ও আত্মবিশ্বাস দিয়ে অনেকের চেয়ে এগিয়ে থাকতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে এই সময়টা অনেক হিসেবি হওয়ার পরামর্শ দিচ্ছে। হঠাৎ করে কোনো বড় খরচ, যেমন জমি কেনা, গাড়ি বদল বা ব্যবসায় বড় বিনিয়োগ, এগুলোর ক্ষেত্রে আপনাকে পুনরায় ভাবতে হবে। যদি ঋণ নিয়ে কোনো পরিকল্পনা করেন, তবে সেটি ভবিষ্যতে আপনার ওপর চাপ সৃষ্টি করতে পারে। তবে ইতিমধ্যে যদি আপনি কোনো চুক্তিতে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে সেই খাত থেকে কিছু আয় আসার সম্ভাবনা রয়েছে।
বন্ধুর মাধ্যমে কিংবা পরিচিত কারোর মাধ্যমে আপনি নতুন কোনো আয়সূত্র খুঁজে পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা গঠনে সহায়ক হবে। এই সময়টা আধ্যাত্মিক ও আত্মোপলব্ধির দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আপনি যদি অতীতের কোনো দুঃখ, অপমান বা অভিজ্ঞতা ভুলে এগিয়ে যেতে চান, তাহলে এটা আদর্শ সময়। ধ্যান, প্রার্থনা কিংবা প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো আপনার মনকে শুদ্ধ করবে এবং আপনাকে আপনার ভেতরের শক্তির সঙ্গে যুক্ত হতে সাহায্য করবে। অনেক মেষ রাশির জাতক এই সময় নিজেকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন, নিজের উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে গভীর চর্চা করবেন। এটা খুবই ইতিবাচক একটি রূপান্তর, কারণ আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন কেবল বাইরের সফলতার ওপর নির্ভর করে না, বরং আপনার ভেতরের শান্তি, মানসিক দৃঢ়তা ও আত্মসম্মানই আপনাকে সঠিক পথে নিয়ে যায়। জুন মাসের শেষ দশ দিনে মেষ রাশির জাতকের জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এই সময়কাল গ্রহের গতিবিধি কিছুটা ধীরগতিতে হলেও আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি ও চিন্তার জোর দেবে। মঙ্গল এবং শুক্র গ্রহের প্রভাব আপনার জীবনে শক্তি ও উদ্দীপনা যোগ করবে, যা দীর্ঘদিন ধরে আটকে থাকা পরিকল্পনাগুলো বাস্তবায়নে সহায়তা করবে। তবে সঙ্গে সঙ্গে বুধের রেট্রোগ্রেড চলমান থাকার কারণে যোগাযোগ ও তথ্য আদান প্রদান ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই গুরুত্বপূর্ণ কোনো চুক্তি বা আলোচনার ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক থাকা আবশ্যক। পেশাগত ক্ষেত্রে আপনার উদ্যম ও সৃজনশীলতা আপনাকে নতুন সুযোগ এনে দেবে। কোনো নতুন প্রকল্প হাতে নেয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করা জরুরি, কারণ কিছু তথ্য বা পরিস্থিতি এখন পুরোপুরি পরিষ্কার নয়। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সমঝোতা বজায় রাখা খুবই জরুরি, কারণ আপনার কথাবার্তায় বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হতে পারে, যা কাজের গতিতে বাধা সৃষ্টি করতে পারে। ব্যক্তিগত জীবনে সম্পর্কগুলোতে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যাদের সাথে সম্পর্ক গড়ে তুলেছেন তাদের সঙ্গে আপনার যোগাযোগ আরও শক্তিশালী হবে। বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন। কিছু মেষ রাশির জাতক নতুন প্রেমের সম্পর্ক শুরু করতে পারেন, কিন্তু অতিরিক্ত আবেগ প্রবণতা ও অহংকার এড়ানো উচিত যাতে সম্পর্ক সুন্দরভাবে গড়ে ওঠে। যারা একাকিত্ব অনুভব করছেন তাদের জন্য সময়টা নতুন পরিচয়ের সম্ভাবনাময়। অর্থনৈতিক দিক থেকে এই সময় আপনার আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। হঠাৎ বড় ধরনের বিনিয়োগ থেকে বিরত থাকুন এবং যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিস্তারিত যাচাই বাছাই করুন। বন্ধুবান্ধব বা আত্মীয়দের থেকে আর্থিক সাহায্যের সম্ভাবনা রয়েছে, তবে সেই ব্যাপারে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত নয়। নিজের খরচ পরিকল্পনায় সচেতন থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করুন।
স্বাস্থ্য আপনার শারীরিক শক্তি কিছুটা কমতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম এবং সুষম আহার অপরিহার্য। মানসিক চাপ কমাতে নিয়মিত ধ্যান বা শিথিলকরণ পদ্ধতি গ্রহণ করুন। অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন এবং নিজেকে সময় দিন পুনরুজ্জীবিত হওয়ার জন্য। এই সময়ের গুরুত্বপূর্ণ তারিখগুলো যেমন আঠাশ ও তিরিশ জুন আপনার জীবনে নতুন কিছু শুরু হওয়ার সংকেত দেবে। সৃষ্টিশীল কাজে মনোযোগ দিলে তা দীর্ঘমেয়াদে লাভজনক হবে। নিজের আত্মবিশ্বাস বজায় রেখে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। জুন মাসের শেষ দিকে গ্রহের গতিপথে কিছু পরিবর্তন আপনাকে নতুন চিন্তা ও দৃষ্টিভঙ্গি উপহার দেবে। বিশেষ করে শুক্র গ্রহের মেষ রাশিতে অবস্থান আপনাকে আত্মবিশ্বাস ও সৃজনশীলতায় ভরিয়ে তুলবে, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতির পথ প্রশস্ত করবে। এটি এমন সময় যখন আপনি নিজের ভিতর থেকে শক্তি খুঁজে পেতে সক্ষম হবেন এবং নতুন উদ্যোগ নেয়ার সাহস পাবেন। তবে এই সময় কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন জরুরি। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে হঠাৎ করেই কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ব্যবসায় নতুন বিনিয়োগ বা ঋণ নেওয়ার ক্ষেত্রে পূর্বানুমান এবং পরিমাপ করা আবশ্যক। পুরনো ঋণ বা আর্থিক বোঝা থাকলে তা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন যাতে মানসিক চাপ কমে। কর্মক্ষেত্রে আপনি যে জটিলতা অনুভব করছিলেন তা কাটিয়ে ওঠার সুযোগ আসবে। আপনার ধৈর্য ও মনোযোগ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। পারিবারিক জীবনে সময় দেওয়ার ফলে সম্পর্কের মধ্যে দৃঢ়তা আসবে। যাদের সঙ্গে আগে দূরত্ব ছিল তাদের সঙ্গে পুনরায় ভালো যোগাযোগ স্থাপন হতে পারে। সন্তান বা ছোটদের সঙ্গে সময় কাটানো আপনার মনকে শান্তি দেবে এবং বাড়ির পরিবেশ আরও সুখময় হবে। প্রেমিক প্রেমিকা কিংবা দাম্পত্য জীবনে নতুন মধুরতা আসতে পারে, কিন্তু আবেগ প্রবণতা ও অহংকারে যেন অবসান না ঘটে সেটি খেয়াল রাখা উচিত। স্বাস্থ্যগত দিক থেকে নিয়মিত ব্যায়াম ও সঠিক আহার চালিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ক্লান্তি থেকে বিরত থাকুন এবং যথেষ্ট বিশ্রাম নিন। মানসিক চাপ কমানোর জন্য ধ্যান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এই সময় আপনাকে কিছু নতুন দায়িত্ব নিতে হতে পারে, যা প্রথমে কঠিন মনে হতে পারে, তবে তা আপনার বিকাশে সহায়ক হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের পথে আরও সচেতনভাবে এগিয়ে চলুন। আসন্ন জুলাই মাসের দিকে লক্ষ্য রেখে নিজের লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে আবার নতুন করে ভাবা উচিত। আপনার আত্মবিশ্বাস ও পরিশ্রম ভবিষ্যতে সাফল্যের চাবিকাঠি হবে।